হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো কিভাবে একটি অ্যাপস হাইড করা যায় এবং কিভাবে অ্যাপস লক করা যায়। তো প্রথমে আমাদের সেটিং অপশনে চলে যেতে হবে। সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর একটু নিচে স্ক্রল করে আসলে এখানে আপনারা দেখতে পারবেন স্পেশাল ফিচার, আমি আপনাদের দেখাচ্ছি। স্পেশাল ফিচার এখানে চলে আসবেন। এখানে আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক। এই অ্যাপ লকে একটা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর আপনার মোবাইলের যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই দেখেন এখানে এই যে এইগুলাতে আপনি যখন এগুলাতে ক্লিক করবেন, তো মনে করেন আমি বিনান্স দেখাচ্ছি আপনাকে, এই বিনান্সে আমি ট্যাপ করলাম, এটা লক হয়ে গেছে। আমি দেখাচ্ছি বিনান্সে চলে গেলাম, দেখুন আমার পাসওয়ার্ড দিতে হচ্ছে, তারপরে আমাকে বিনান্সে অ্যাড করাবে। তো এই হলো একটা। আরেকটা হলো আপনার, এটা মূলত সব ফোনে হবে না, এটা হবে realme ফোনে হাইড অ্যাপ। এই হাইড অ্যাপে চলে যাবেন, তারপরে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এই দেখেন এখানে হাইড হয়ে যাচ্ছে। যখন মনে করেন আমি এখান থেকে একটা অ্যাপস হাইড করি, মনে করেন আমি ফুটবল গেমটাকে হাইড করলাম। হাইড করার পর আমি চলে গেলাম আমার ফোন এরিয়াতে, যেখানে আমি দেখাচ্ছি এই যে ফোনের এটা, এখানে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আমি এখানে লিখবো *#0000#। আমাকে এই যে এখানে ফুটবল দেখতে পাচ্ছেন এখানে নিয়ে আসছে। তো এইভাবে আপনারা যে কোনো অ্যাপস হাইড করে রাখতে পারবেন। এই দেখেন এখানে আমি এগুলো হাইড করে রেখেছি, দেখতে পাচ্ছেন এগুলো হাইড করে রেখেছি, আপনারা করতে পারবেন। তারপর আবার যখন হাইড অপশনটা আপনারা অফ করে দিবেন তখন আবার চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে হাইড অ্যাপস এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এই যে যেটা হাইড করে রেখেছেন, এই যে আমি দেখাচ্ছি এই ফুটবল, এটা আমরা একটু আগে হাইড করে রেখেছিলাম। তো এখন আবার এটাকে আবার হাইড থেকে বের করার জন্য সিম্পলি এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এটা হাইড থাকবে না, এটা চলে আসবে, এটা চলে যাবে। তো এই ছিল দর্শক আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশেই থাকবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।